आप लोग देख हैं न्यूज़ बांग्ला प्रतिदिन मैं गीता देखिनो को आज के हेडलाइंस डोंदिनी चक्रवर्ती होम सेक्रेटरी एंड टूरिज्म सेक्रेटरी वेस्ट बंगाल विल आल्सो हैप्पी टू वेलकम श्री राजीव कुमार आईपीएस डायरेक्टर जनरल पुलिस West Bengal, Sri Manoj Kumar Varma. As 25th of December is approaching, Park Street and Allen Park in particular are lit up with lights and decorations, creating a festive atmosphere of joy, Christmas carols and songs. Uh -huh. Bishop, mm -hmm. Glory mm -hmm. to God in the highest, and peace to all on earth of people of goodwill. May 8th Fest remotely and largest with the inspiration of Honorable Chief Minister of West Bengal, Madam Mount organized by Darjeeling Police and GTA. The fest from 19th to 22nd December celebrates tea, culture, and tourism, highlighting D Rock music competition, cultural displays, street tourism circuits, and the Darjeeling Khan Marathon. Come, experience the spirit of Darjeeling like never before. And so many others, Devashish Kumar, Shubho, Babu, Bappa. There are so many, all are sitting here. So, all caste, all creed, all community. And my special love to my Lama children. Special may Jesus bless all of you. And my special congratulations to my Darjeeling friends, whoever have come from Darjeeling, California, Kashyan and Meri. Thank you so much for coming over here. I don't want to speak into details. I also wish to thank the distinguished audience present here. We value your presence with us today. We wish you Merry Christmas and hope that the festive season will bring everyone good time for great joy in the year Thank you very much.

আপনারা সবাই চেনেন পরিতোষ ডাক্তার পরিতোষ জানি রাইট জোসেফ Aaron Paul, Amachip Secretary Manoj Pond, DG West Bengal Police Rajiv Kumar, Home Secretary Nandini, Kolkata Police Commissioner Manoj Varma, Russian Consulate and UK Consulate, and other members from our consulate, different organizations, distinguished guests. মাই কলিগ ইন্দনীল সেন ফিরাদ হাকিম মালা রায় সুব্রত বক্সি ডেরেক অব্রায় কৃষ্ণা অ্যান্ড সো মেনি আদার্স দেবাশিস কুমার এই যে ফেস্টিভ্যালটা আরম্ভ হলো আর ওটা মামলাজি আরম্ভ করে মামলাজি আরম্ভ করেছেন কলকাতাতে আলেন পার্কে আর এই সময় ছটা গির্জাতে পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গাতেও ওই একই উৎসব উনি ভার্চুয়াল ইনাগ্রেশন বা ওপেনিং করলেন আর আজকে থেকে আরম্ভ করে অ্যাকচুয়ালি তিরিশ তারিখ অবধি টারিত্ব রাখা কিন্তু একত্রিশ তারিখ নতুন বছর তো আছে ওটাতেও আরও সেলিব্রেশন তো হচ্ছে কিন্তু এই একটা মেইন প্রোগ্রামগুলো চলবে বিশেষ করে অন্যান্য জায়গায় কালচারাল প্রোগ্রামস যথেষ্ট কারলস আর অন্যান্য বাইবেল বেইসড টিম প্লেস ওটা চলবে অন্যান্য স্টেজে বিশেষ করে আলেন পার্কে কলকাতাতে আর প্রত্যেক গির্জা প্রত্যেক যে গির্জাগুলোতে উনি লাইটিংয়ের ব্যবস্থা করলেন ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে ওটা একটা বিশেষ একটা অনুদান আমাদের জন্য কেননা এই সরকারি তরফ থেকে এই গির্জাগুলো জ্বালিয়ে দিয়ে আর এই উৎসব ভার্চুয়ালি ইনাগ্রেট করে উনি আমাদের ওই ভালোবাসাটা ওই যে কনসার্ন আমাদের জন্য দেখিয়ে দিয়েছেন আমাদের এই বাসলিকাতেও আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আরম্ভ করলাম কিন্তু আমাদের আসল প্রোগ্রামটা আরম্ভ হয় চব্বিশ তারিখ রাত্রে সাড়ে দশটার সময় আমাদের নাইট মাস মিড নাইট মাস উই গল ইট মিড মাস ওই সাড়ে দশটাই হবে ওই মেশার পর ওই প্রার্থনা সবার পর আমাদের এই এলাকার ইউথ গ্রুপ একটা কারল হাত ব্যবস্থা আছে এখানে রিলিজিয়াস বেসড এই ক্রিসমাস বেসড সংগুলো আমাদের স্টেজে পরিবেশন করা হবে ওটাতে একটা এক ঘন্টা দেড় ঘন্টা মতন তার মানে মোটামুটি দেড়টা পর্যন্ত সাড়ে দশটা থেকে দেড়টা পর্যন্ত ওই প্রোগ্রামে চলবে আর তারপরে তো ওই দিনে আর পঁচিশ তারিখ আর এক তারিখ আমাদের গির্জা প্রার্থনা হলটা বন্ধ থাকবে কিন্তু যারা কৃষ্ণলকেরা আছে আছে তাদের জন্য গেটটা খোলা থাকবে ওরা পিছনে গেট দিয়ে আমাদের ওই প্রার্থনা সভাটা চলবে এটা এই একটা ব্যবস্থা কয়েক বছর আগে থেকে করা হয়েছে কেন অতিরিক্ত বিড় আসছে বলে ওই ম্যান ওটা ম্যানেজ করতে পারছে না বলে আমাদের অনেক বছর আগে ডিএম এই অর্ডারটা দিয়েছে পঁচিশ তারিখ এবং এক তারিখ প্রার্থনা ফলটা বন্ধ বন্ধ রাখবে কিন্তু ক্রেপটা খোলা থাকবে আর তারিখ ছাব্বিশ তারিখ থেকে প্রত্যেকদিন পুরো গির্জাটা খোলা থাকবে সো গির্জায়েল এস অল দ্যাস উইল বি আর আমাদের আবার একত্রিশ তারিখ রাত্রে সাড়ে দশটার সময় আবার ওই ধন্যবাদিক প্রার্থনা সভা হবে আর ওটা দিয়ে আমার মোটামুটি ওই যে অনুষ্ঠানিকভাবে গির্জার প্রোগ্রামগুলো বন্ধ হয়ে যায় আমাদের এখানে ওইরকম কোনো উৎসব বলতে তো নেই শুধু গির্জা প্রোগ্রামগুলো আর এটাতে যেরকম একটা তীর্থস্থান বলতে গেলে বেশিরভাগ এই একটা শ্রাইন তাতে লোকজন এই এক সপ্তাহে দেখা যায় হাজার হাজার লোকেরা এসে এদিকে প্রার্থনা করতে আসে আর ঘুরতেও আসে সো তাই জন্য অন্য কোনো ব্যবস্থা নেই শুধু এই যে ভিজিটিংয়ের ব্যবস্থাটা আর আমাদের গির্জার সামনে একটা ক্রিব ওই যে জিসাসের জন্মের ওই একটা দৃশ্য তুলে ধরা তুলে ধরা হচ্ছে ওটা চব্বিশ তারিখ রাতে খোলা হবে চব্বিশ তারিখে ওই পাঁচ তারিখ অবধি ওটা চালু থাকবে ওটা তো খোলা থাকবে থ্যাংক ইউ ফাদার ফাদার